হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে দয়ামির বাজার অবস্থান করতেছি। গরু বিক্রি নিবা?
প্রতি মঙ্গলবার আর বৃহস্পতিবার আপনারা এই বাজার থেকে গরু লইতে পারবা। দয়ামির বাজার অনেক বড় একটা বাজার, যেখানে আপনারা চাহিদা মতো গরু পাইবা। বিশেষ করে যারা মধ্যবিত্ত, যারা পঞ্চাশ ষাট বা সত্তরের বাজেট রয়েছে, তারা লাগি ই বাজার পারফেক্ট, কারণ ই দামর অ্যাভেলেবল গরু ই বাজারও আছে। মিডিয়াম সাইজের গরু প্রচুর গরু ই বাজারও, সব গরু নু মিডিয়াম। এখানেও হিউজ পরিমাণ বড় কোনো গরু আমি দেখছি না, হয়তোবা আগামী বাজারে উঠতে পারে।
নিয়ত সহি করিয়া আর আল্লাহর নাম লইয়া যাইবাগি দয়ামির বাজার। এছাড়াও গহরপুর বাজার, লালা বাজার, জালালপুর বাজার আছে, বিশ্বনাথ বাজার আছে, আপনারা চাইলে দেখতে পারেন। খাজির বাজারও আছে। আগামীকালকে আপনারা গহরপুর বাজারের ভিডিও দেখবা, লাইভ করবো আমরা। তাছাড়া জিজ্ঞাসা করছিলাম দাম কেমন এবং আয়ত্তর ভিতরে নি কাস্টমার হলর, কইরা না ঠিক আছে দাম স্বাভাবিক, কিন্তু ক্রেতার হার কম দয়ামির বাজার বর্তমানে। আমিও একটা কিনাত গেছিলাম আমার ছোট ভাইয়ের লগে, যাই হোক আমরা রইছে না। আশাবাদী এই বাজারও যারাও যাইবা চাহিদামূলক গরু পাইবা আপনারা। কারণ হয়েছে গিয়া ও আমরা দেখলাম গরু দাঁতিছে কি দাঁতিছে না, বিশেষ করে আপনারা ওগুলা চেক করে লইবা। অনেক গরু আমরা দেখছি দাঁতিছে না। আর একটা জিনিস কইমু, ই বাজারও যারা যাইবা তারা দলাল চক্র থেকে একটু দূরই থাকবা, এখানেও দলাল চক্র একটু বেশি। আপনারা অনেক লাইন ট্রাই করতে পারে যে ও গরু কিনিলাইন, ও গরু কিনিলাইন, ওলান ওলান সামথিং, বাট এগুলা আপনারা খানে নিবা না। ওই যে একটা গরু দাম দরর, দুইজনে দাম দর করা, ও গরুটা দাম দরর, ও গরু মালিকে চাইছেন ষাট হাজার টাকা আর কাস্টমারে কইছেন পঞ্চাশ হাজার টাকা। তো গরুটা আপনারা কমেন্টস বক্স জানাইবা যে এগু কত টাকার মাল। আসলে এত বেশি দাম নাই আর এত কমও দাম নাই, মোটামুটি একটা সামঞ্জস্য বজায় রাখিয়া বাজারও দাম রয়েছে।
দয়ামির বাজারও। তবে দয়ামির বাজারের একটা বালা বৈশিষ্ট্য হইল কি, তারার পিচটা হয়ে গেছে বালু বালু দেওয়া, যার কারণে হাঁটা যার। আর সেকেন্ড যে অপরচুনিটিটা এখানে আমি দেখছি বেস্ট অপরচুনিটি, একটা হয়েছে গিয়া গরু চাহিদামূলক আছে, এক সাইজের মিডিয়াম সাইজের গরু আছে, যে জায়গাত আমরা যারা কম বাজেটে গরু কিনতাম চাইরাম তারা এখানে গেলে আমি আশাবাদী গরু আমরা কিনতাম পারমু। তো আপনারা যাইবা আর গরুর হাটও গিয়া দেখবা। ও চাচারে জিজ্ঞাসা করছিলাম কিতা খবর, গরু বেচছো নি? চাচা কইরা না বেচছি না, তান ই দিওটা তাইন চাইরা এক লাখ বিশ লইয়া যাইরা গিয়া হইছে না, কাস্টমারের লগে দাম দর করিয়া আগামী বাজার হইব। আর আপনারা জানেন দয়ামির বাজার কোন কোন বারে বয়। যারা দূরই থেকে আইবা বা দূর দূরান্ত থেকে আইবা, দয়ামির বাজার অনেকে লোকেশন যদি জানেন না তারা লোকেশন দিলাম। সিলেট থেকে যদি আইন, সিলেট চন্ডিফুল আইয়া যদি সিএনজিত বা বাসও উঠেন যে আমি দয়ামির যাইতাম, আপনি অ্যাভেলেবল বাস পাইবা, আইতে পারবা। আপনারা যদি বিশ্বনাথর কিছু প্রত্যন্ত অঞ্চল থেকে আইতে চাইন, যেমন লামাকাজি বা আরও দূর থেকে কেউ যদি আইতে চাইন, তো বিশ্বনাথ আইয়া রশিদপুর আইবা, রশিদপুর আইয়া গাড়ি পাইবা দয়ামির বাজার। রশিদপুর থেকে নাজির বাজার, কুরুয়া, দয়ামির লামাইয়া দিলেও খান্দাত বাজার পাইলিবা আতর বামেদি, ঢাকাত যাওয়ার আতর বামেদি, আর ঢাকাত আই ঢাকা থেকে সিলেট আওয়ার পথে আতর ডাইনে দি পড়ছে বাজারটা। যে স্যার দেখে জিকাইলে বাজার দেখিয়ে দিব। দেখরা আপনারা বিশাল বড় আকারে বাজার বইছে দয়ামির বাজার। আসলে ঈদুল আজহা একটা আনন্দময় উৎসব মুসলমানের, যেখানে আমরা গরিবরা বড় ধনী এরার মুখে চাইয়া বই থাকি, তারা কুরবানি দিব আর আমরা মাংস পাইমু খাইমু, আর ধনীরাও কুরবানি দেয়। তো সবার কাছে অনুরোধ থাকলো যে সঠিকভাবে আপনারা মাংস বন্টন করবা, জেলা সঠিক গরিব যে মানুষগুলা আছে এরা পায়, আর সবর কুরবানি আল্লাহ কবুল করতা। ও নিয়ত বালা নিয়ত সহি নিয়তে আপনারা কুরবানি দিবা। ও যে গরুটা দেখরা, ও গরুটা তারা পঁচানব্বই হাজার টাকা দাম চাইছিল, পঁচাশি হাজার হইলে তারা বেশি লিব। গরু মোটামুটি দুই মন, দুই থেকে আড়াই মন হইব।
আসলে আমরা শেষ টাইমে গেছিলাম, বিকালর পড়ন্ত বিকালও হইতে গেলে। তো এই টাইমে গরু মানুষে যারা খান্দা কাছে যারা লইয়া আইছিল এরা আসিল রইছে বাজারও, আর যারা দূর হইতে গিয়ে লইয়া আইছিল এরা লইয়া গেছে কি। আসলে গরু বিক্রির টাইম হয়েছে গিয়া তিনটা থেকে পাঁচটার ভিতরে গরু বেশি বিক্রি হয়। আর আজকের বাজারও কাস্টমার খুব কম আছিল বিধায় মানুষে গরু লইয়া গেছে কি, আর দাম দরও হিলান হইছে না। আগামী বাজার বার্তা কি আবার দাম দর হইব, প্লাস কাস্টমারও আইব। অনেকের অনেক প্রবলেম থাকে যে গরু কিনতে পারে না বা কিনলে থোয়ার জায়গা মিলে না, তো থোয়ার জায়গা লাগে অনেকে কিনে না চায়, ঈদের আগের দিন কিনতো। ইনো মাঝে অনেকে গরু কিনাত আইসেন, অনেকে গরু দেখাত আইসেন, অনেকে আবার বিভিন্ন মানুষে বিভিন্ন কাজ নিয়ে আইসেন কেন। তো আমি সবার কাছে অনুরোধ করবো যে আপনারা দলাল চক্র থেকে দূরে থাকবা। আর বর্তমান বাজার মূল্য হিসাব করলে গরু আয়ত্তর ভিতরে আছে, দেখি শুনি লইবা ইনশাল্লাহ। আপনার কুরবানি কবুল হোক। আর আমরা নেক্সট ভিডিও দেখা লাগি লাইক কমেন্ট শেয়ার করবা, আর ভিডিওটা ফলো দিয়ে রাখবা যদি ফলো না দিয়ে তখন। আমরা সিলেটের চিত্রর সবটা তুলিয়ে ধরার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।